সূরা আল বাকারার বাংলা অনুবাদ দুইশো সাতষট্টি নম্বর আয়াত থেকে দুইশো বিরাশি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো সাতষট্টি। হে বিশ্বাসীগণ, তোমরা যা উপার্জন করো এবং আমি জমি হতে তোমাদের যা উৎপাদন করে দেই তা থেকে যা উৎকৃষ্ট দান করো। মন্দ জিনিস দান করার ইচ্ছে করো না, যেহেতু তোমরা তা গ্রহণ করো না, যদি না তোমরা চক্ষু বন্ধ করে থাকো। এবং জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো আটষট্টি। শয়তান কুমন্ত্রণাদাতা, তোমাদের দারিদ্রতার ভয় দেখায় এবং জঘন্য কাজে উৎসাহ দেয়। পক্ষান্তরে আল্লাহ তোমাদের তার ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো উনসত্তর। তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করেন এবং যাকে ইচ্ছা প্রজ্ঞা দেয়া হয় তাকে নিশ্চয়ই প্রভূত কল্যাণ দান করা হয়। বস্তুত শুধু জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো সত্তর। যা তোমরা দান করো অথবা যা কিছু তোমরা নজর মানত করো আল্লাহ তা অবশ্যই জানেন। এবং অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। যারা অত্যাচারী তাদেরকে আল্লাহ কোনোভাবে সাহায্য করেন না, তারা ধ্বংস হয়ে যায়। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো একাত্তর। তোমরা যদি প্রকাশ্য দান করো তবে তা ভালো, আর যদি তা গোপনে করো এবং অভাবগ্রস্তকে দাও তবে তা তোমাদের জন্য আরও ভালো, এবং এতে তিনি তোমাদের কিছু পাপ মোচন করবেন। তোমরা যা করো আল্লাহ তা অবহিত। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো বাহাত্তর। তাদের শপথ গ্রহণের দায় তোমার নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছে সৎ পথে পরিচালিত করেন। আর তোমরা যা কিছু দান করো আল্লাহ সন্তুষ্টির জন্য তা করো, আর যা কিছু তোমরা দান করো তার পুরস্কার পূর্ণভাবে প্রদান করা হবে, তোমাদের প্রতি অন্যায় করা হবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো তিয়াত্তর। দান অভাবগ্রস্ত লোকদের প্রাপ্য, দান অভাবগ্রস্ত লোকদের প্রাপ্য। কিন্তু আলেমরা অর্থাৎ আমাদের ধর্মগুরুরা বলে যে না, দানগুলো আপনারা দেবেন কোথায়? মাদ্রাসার মসজিদে। কোরআন শরীফের কিন্তু বিরুদ্ধে চলে যায়। যাক, সেটা আমার আলোচনার বিষয় না। দান অভাবগ্রস্ত লোকদের প্রাপ্য, যারা আল্লাহর পথে এমনভাবে ব্যাপক জীবিকার সন্ধানে ঘোরাফেরা করতে অক্ষম, মানে যারা অসহায়, যারা চলতে পারে না, সেই সমস্ত অসহায় লোকদের কথা বলা হয়েছে। কিছু চায় না বলে নির্বোধের তাদের সচ্ছলভাবে, মানে মানুষের কাছে হাত পেতে লজ্জা করে, এমনি কিছু মানুষ আছে, তো নির্বোধেরা তাদেরকে মনে করে যে সে লোকটা বোধহয় স্বাবলম্বী, আসলে তা না। একটু বিবেচনা বিবেচনা করে, বিবেক বিবেক বিবেচনা করে দান করতে হবে, সে কথা বলা হয়েছে এখানে। তুমি তাদের লক্ষণ দেখে চিনতে পারবে, তারা লোকের কাছে নাছোড় হয়ে বাঞ্ছা করে না। ওই যে হিজলেরা আছে না, দেখেন গেলে পরে তাই না হাততালি দেয়, না দিলে পরে ছাড়ে না, এরকম তো হিজলে টাইপের আরও কিছু ভিক্ষুক আছে যারা না দিলে সহজে যায় না, তাদের কথা না এখানে। সে বিপদে পড়ছে, সে লাজুক, সে মর্মাহত, সে চিন্তিত, সে ব্যথিত, সে কি সংকোচগ্রস্ত, দ্বিধাগ্রস্ত, সে অন্যের কাছে হাত পাততে লজ্জা পায়। এটা তোমাদের বোঝা উচিত, সেই কথা বলা হয়েছে আর কি। তোমরা যা করো, তোমরা যা কিছু দান করো, আল্লাহ তা সবিশেষ অবহিত। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো চুয়াত্তর। সে যে সকল লোক রাত দিন গোপনে ও প্রকাশ্য তাদের ধন দান করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, সুতরাং তাদের কোনো ভয় নেই এবং তারা কোনো দুঃখ পাবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো পঁচাত্তর। যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো দণ্ডায়মান হবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দিয়েছে। ইহা এজন্য যে তারা বলল, বেচাকেনা তো সুদের মতো, অথচ আল্লাহ বেচাকেনাকে বৈধ ও সুদকে অবৈধ করেছেন। যার কাছে তার রবের উপদেশ এসেছে, অতঃপর সে বিরত হয়েছে, অতীতে যা হয়েছে তা তারই, এবং এ ব্যাপারে আল্লাহ অধিকারভুক্ত। আর যারা পুনরায় সুদ নিতে আরম্ভ করবে তারাই দোজখবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। বন্ধুরা, আমরা আমাদের এই বাংলাদেশের শতকরা বিরানব্বই পার্সেন্ট বা তিরানব্বই পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট যাক লোক মুসলমান, তো অধিকাংশ লোক কিন্তু সুদের সাথে জড়িত। হুম, আমি জানি না এটার ফয়সালা কী হবে। সুদ যেহেতু একটা মারাত্মক বিষয়, কিন্তু অধিকাংশ লোকই সুদের সাথে জড়িত। আল্লাহ তাদের হেদায়েত করুক। আমি বুঝতে পারছি না বিষয়টা কি, খুব জটিল একটা, তাই না? যারা সুদের সাথে জড়িত তারা দোজখবাসী, এটা আছে সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে। তাহলে আমরা তো অধিকাংশ লোকই প্রায় প্রায় শতকরা নিরানব্বই পার্সেন্ট লোকই সুদের সাথে জড়িত।
কি হবে আমি জানি না, আল্লাহ ভালো জানেন। আচ্ছা, সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো ছিয়াত্তর, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বৃদ্ধি করেন, আল্লাহ কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো সাতাত্তর, যারা বিশ্বাস করে এবং সৎ কার্য করে, নামাজ যথাযথভাবে পড়ে এবং যাকাত দেয়, তাদের পুরস্কার তাদের রবের নিকট আছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো আটাত্তর, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও যদি তোমরা বিশ্বাসী হও। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো উনআশি, যদি তোমরা না ছাড়ো তবে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করার শামিল, কিন্তু যদি তওবা করো তবে মূলধন তোমাদেরই, তোমরা অত্যাচার করো না এবং অত্যাচারিত হও না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো আশি, যদি অর্থাৎ ঘাতক অভাবী হয় তবে তাকে সচ্ছল হওয়া পর্যন্ত অবকাশ দাও, যদি ঋণ ক্ষমা করে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম, যদি তোমরা তা জানতে। সূরা আল বাকারা আয়াত নম্বর দুশো একাশি, আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন আল্লাহ ওর কাছে ফিরে যাবে, অতঃপর প্রত্যেককে তার কর্মের ফল পূর্ণভাবে প্রদান করা হবে, তার আর তাদের প্রতি কোনো অন্যায় করা হবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো বিরাশি, হে বিশ্বাসীগণ, যখন পরস্পর ঋণের ব্যবসা করবে, যখন পরস্পর ঋণে ব্যবসা করবে তখন তা লিখে রেখো, যখন পরস্পর ঋণে ব্যবসা করবে তখন তা লিখে রেখো এবং তোমাদের মধ্যে কোনো লেখক যেন অন্য ন্যায্যভাবে লিখে দেয়, কোনো লেখক যেন লিখতে অস্বীকার না করে, যেহেতু আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, সুতরাং সে যেন লেখে এবং ঋণ গ্রহীতা যেন লেখার বিষয়বস্তু বলে দেয় এবং তার সব আল্লাহকে ভয় করো এবং কিছু যেন কম না লেখায়। কিন্তু ঋণ গ্রহীতা যদি নির্বোধ অথবা দুর্বল হয় বা লেখার বিষয় বলে দিতেও পারে না, তবে যেন তাকে অভিভাবক ন্যায্যভাবে লেখার বিষয়বস্তু বলে দেয় এবং তোমাদের পছন্দ মতো দুইজন পুরুষকে সাক্ষী রাখে, আর যদি দুজন পুরুষ না থাকে তবে একজন পুরুষ ও একজন দুজন স্ত্রী লোক সাক্ষী রাখবে। স্ত্রীলোকদের মধ্যে একজন ভুল করলে তাদের অপরজন স্মরণ করিয়ে দেবে। সাক্ষীগণকে যখন ডাকা হবে তখন যেন তারা অস্বীকার না করে, আর দেনা কম হোক বা বেশি হোক, মেয়াদ নির্দিষ্ট সময় সহ লিখতে তোমরা বিরক্ত হইও না। আল্লাহ নিকট এ ন্যায্যতর ও প্রমাণের জন্য দৃঢ়তার এবং তোমাদের মধ্যে কোনো সন্দেহ উদ্বেগ না হওয়া নিকটতর। কিন্তু তোমরা পরস্পরকে যেন ব্যবসার নগদ আদান প্রদান করো তা তোমরা না লিখে রাখলে কোনো দোষ নেই।
তোমরা যখন পরস্পরের মধ্যে বেচাকেনা করো তখন সাক্ষী রেখো, লেখক এবং সাক্ষী যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি তোমরা ক্ষতিগ্রস্ত করো তবে এরূপ করা তোমাদের জন্য পাপ। তোমরা আল্লাহকে ভয় করো, বস্তুত আল্লাহ তোমাদের শিক্ষা দেন। আল্লাহ সকল বিষয়ে সবিশেষ পরিজ্ঞাত। বন্ধুরা, এটা আপনার দুইশো বিরাশি নম্বর আয়াত শেষ হলো। ধন্যবাদ সবাইকে।